বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.1-এর 1-এর ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই 8টি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো পর্যায়ক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি এখন 1-এর ক নম্বর অঙ্কটা উঠাচ্ছি। 1-এর কতে বলছে 2a plus 3b, 2a plus 3b এর বর্গ করতে হবে। তাহলে দেখো, আমরা এখন লিখব 2a plus 3b whole square। তাহলে a plus b whole square সমান a plus b whole square সমান a square plus 2ab plus b square। দেখো, সমান লেখা যায় 4 স্কোয়ার প্লাস 2 3 4, 3 4 12, 12ab plus 3 3 9, 9 b square। ক নম্বর অঙ্ক আমার কমপ্লিট। এখন আমরা খ নম্বরটা লিখব। খ নম্বরে বলছে x square plus 2 by y square, x square plus 2 divided y square। তা আমরা এর বর্গ নির্ণয় করবো। দেখো, আমরা লিখব x square plus 2 divided y square whole square সমান a square plus 2 a b plus b square। আমরা ক্যালকুলেশন করি। দেখো, x to the power 4 plus 2 দুগুণে 4, 4 x square divided y square plus 4 y to the power 4। তো হয়ে গেল আমার খ নম্বর অঙ্ক। এখন আমরা গ নম্বরটা লিখবো। দেখো, গ নম্বরে বলছে 4y minus 5x, 4y minus 5x সমান সমান 4y minus 5x whole square। এখানে ছিল a plus b whole square সূত্র, এখানে আমরা a minus b whole square সূত্র লিখবো। তাহলে a minus b whole square সমান স্কোয়ার, দেখো square minus 2 a b plus b square, 4 4 16 y square minus 4 দুগুণে 8, 5 8 40, 40 x y plus 5 5 25 x square। গ নম্বর পর্যন্ত কমপ্লিট। এখন আমরা ঘ নম্বরটা লিখবো। দেখো, ঘ নম্বরে আছে ঘ নম্বর 5x square minus y, 5x square minus y, দেখো 5x square minus y whole square এর বর্গ। সূত্র ফলায় আমরা square minus 2ab plus b square সমান সমান কত? 5 5 25, x to the power 4 minus 5 দুগুণে 10, x square y plus y square. তো ঘ নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমরা দেখো ঙ নম্বরটা লিখব। ঙ নম্বরে আছে 3b minus 5c minus 2a, এটা সমান লিখতে পারি দেখো 3b plus minus 5c plus minus 2a, 2a whole square. তাহলে a plus b plus c whole square সমান আমরা জানি কি a plus b plus c whole square সমান এ স্কোয়ার, দেখো a square plus b square, a square plus b square plus c square, a square plus b square plus c square plus 2ab plus 2ab plus 2bc, bc, c কত minus 2a, square plus b square plus square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, c কত minus 2a into 3b। তাহলে আবার দেখো আমি সূত্রটা পড়ছে যে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন দেখো আমরা গুণ করব, পাওয়ার দেখো 3 তিরিকে 9, 9b square, 9b square. এখানে দেখো মাইনাসের উপরে স্কোয়ার, মাইনাসের উপরে স্কোয়ার মানে অবশ্যই প্লাস, তাহলে দিব আমরা প্লাস 5 5 25 সি স্কোয়ার, এখানে মাইনাসের উপরে প্লাস স্কোয়ার, তাহলে মাইনাসটা প্লাস হবে অবশ্যই, 2 2 4 এ স্কোয়ার। এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 3 2 6, 5 6 30 বিসি। এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাসে, 5 দুগুণে 10, 3 10 30, 30 এসি।
পরে প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তিন চারা 12 এবি। দেখো আমার 9 নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমরা 6 নম্বরটা লিখব। 6 নম্বরে চ নম্বর বলছে এক্স মাইনাস বি ওয়াই। চ নম্বরটা দেখো, X minus B Y, X minus B Y minus C Z সমান সমান আমরা লিখতে পারি X plus minus B Y plus minus C Z second bracket whole square. আমরা বর্গ নির্ণয় করবো এর। তাহলে দেখো A plus B plus C whole square সমান A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 A B A B plus 2 B C B C plus 2 C A C A. তাহলে দেখো আবার বলছি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A. দেখো এখন আমরা গুণ করব এ স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে দেখো মাইনাসটা অবশ্যই প্লাস হবে, কারণ মাইনাসের উপর স্কোয়ার, তাহলে এখানে plus B square Y square. এখানে দেখো অনুরূপভাবে মাইনাসটা অবশ্যই প্লাস হবে, মাইনাসের উপরে স্কোয়ার, এখানে সি স্কোয়ার জেড স্কোয়ার। এরপরে আমরা দেখো গুণ করব প্লাসে মাইনাসে মাইনাস, দেখো প্লাসে মাইনাসে minus 2 A B X Y, 2 A B X Y, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, কত হবে এখানে 2 B C Y Z, 2 B C Y Z, plus মাইনাসে মাইনাস মাইনাস কত হবে 2 S A C X Z, 2 A C X Z. সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের চ পর্যন্ত অঙ্ক কমপ্লিট। আমরা এখন 6 এবং বর্গের জ নাম্বারটা লিখব। তো 6 নাম্বারটা লিখতে হলে অবশ্যই এই পাশে মুছতে হবে। দেখো আমরা এখন 6 নাম্বারটা লিখব। দেখো 6 নম্বরে বলছে 2a plus 3x, 2a plus 3x minus 2y minus 5z। তো এটা সমান আমরা লিখবো, দেখো 2a plus 3x যদি আমি a ধরি আর 2y plus 5z আমরা ধরবো b, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট তারপরে স্কোয়ার। তাহলে আমাদের সূত্র পড়বে a minus b whole square। তাহলে a minus b whole square সমান দেখো লিখবো আমরা 2a plus 3x এই স্কোয়ার মাইনাস 2ab, b কত? 2y plus 5z, 2ab square minus 2ab, দেখো square minus 2ab plus b square, 2y plus 5z whole square। এখানে আমরা আবার সূত্র ফলাতে পারি, দেখো এই 2a তারপরে স্কোয়ার, স্কোয়ার প্লাস সূত্রের 2, এরপরে a b square plus 2ab plus b square, 3x তারপরে স্কোয়ার। এবার দেখো আমরা এখান থেকে এই পর্যন্ত গুণ করব, মাইনাস, আগে আমরা একটু ভিতরে গুণ করি, দেখো 2 আছে, এরপর দেখো কত 2 দুগুণে 4, অর্থাৎ 4ay ay plus 4 5 দুগুণে 10, 10 az। আচ্ছা এরপর 3 দ্বারা গুণ করব, প্লাস 3 দুগুণে 6, 6xy, এরপরে প্লাস 3 5 15 xz। দেখো আমাদের গুণ ভিতরে গুণ কমপ্লিট। এখানে সূত্র ফালাবো কত? A plus b whole square সমান square, b square plus 2ab plus b square, b কত? 5z, তারপরে স্কোয়ার। তাহলে এখানে দেখো এইটুকুর কাজ যে a plus b whole square সমান square plus 2ab plus b square। এখন আমরা এইটুকুর কাজ করব, 2 ঠিক রাখবো, ভিতরে আমরা গুণ করব। দেখো 2 দুগুণে 4 ay, এরপরে 3 5 5 দুগুণে 10 az, আবার 3 দ্বারা 3 দিনে 6 xy, দেখো 6xy, এরপরে 3 5 15 xz xz। আমাদের গুণ কমপ্লিট। এখন আমরা a plus b whole square এর একটা সূত্র লিখব যে square plus 2ab plus b square। দেখো এখন আমরা কি করব, ব্র্যাকেটের কাজ করব। তাহলে 2 দুগুণে 4 এ স্কোয়ার প্লাস দেখো 2 দুগুণে 4, 3 4 12 এক্স, 3 তিরিকে 9 এক্স স্কোয়ার। এখন আমরা মাইনাস 2 দ্বারা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সব গুণ করবো। দেখো তাহলে মাইনাস 4 দুগুণে 8, 8 এ ওয়াই, মাইনাস 10 দুগুণে 20, 10 দুগুণে 20 এ জেড, এরপরে মাইনাস 6 দুগুণে 12 এক্স ওয়াই, মাইনাস 15 দুগুণে 30 এক্স জেড, প্লাস 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 4 5 20 এক্স ওয়াই প্লাস 5 5 25 Z square. সুপ্রিয় শিক্ষার্থী, এই সূত্রের_সাহায্যে_বর্গ নির্ণয় অঙ্কগুলো শিখতে হলে অবশ্যই ছোট ছোট যে নামতাগুলো আছে সেই নামতাগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাহলে অঙ্কগুলো করা সহজ হবে। তো দেখো আমরা এখন বর্গীয় জ নাম্বার অঙ্কটা করব। দেখো বর্গীয় জতে আছে 1007, 1007কে আমরা কিভাবে বর্গ নির্ণয় করতে পারি। দেখো আমরা এখানে প্লাসের সূত্র ফেলাইতে পারি, আমরা লিখতে পারি 1000 1000 প্লাস 7, অর্থাৎ 1007। এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে A plus B whole square, A plus B whole square সমান দেখো এর উপর square, square plus 2 A square plus 2 A square plus 2 A B plus B square, B square, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে square plus 2 A B plus B square. এখন দেখো আমরা ক্যালকুলেশন করি, যে 1000 উপর স্কোয়ার মানে 1 6টা 0, 4 5 6টা 0 প্লাস 2 1 2, 7 1 7, 7, দেখো 7 এরপরে 3টা 0, 7000, সরি 7000 না, এখানে দেখো 14 দ্বিগুণে 7 দ্বিগুণে 14, 14 লেখার পরে 14 1 14, এরপর 3টা 0, অর্থাৎ 14,000 প্লাস 7 7টা 49 সমান সমান এখন যা হয়। তো আমরা এখন দেখো ক্যালকুলেশন করে ক্যালকুলেটরের সাহায্যে আমরা লিখতে পারি 1 6টা 0, 1 2 3 4 5 6 যোগ 14,000, 14 3টা 0, এরপর যোগ 49 সমান 10 14 0 4 9, 10 14 0 4 9, 10 14 0 4 9। দেখি আমাদের 10 14 0 4 9 সঠিক হয়েছে কিনা এটা আমরা পরীক্ষা করব। কিভাবে আমরা পরীক্ষা করব? 1007, 1007 এর সাথে গুণ করব আবার 1007, দেখি কত হয়। দেখো অলরেডি 10 14 0 4 9, 10 14 0 4 9, তাহলে আমাদের অবশ্যই গুণফল বা যোগফল সঠিক হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার একের ক থেকে বর্গের জ পর্যন্ত এই 8টি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই অঙ্কগুলো বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।